আসসালামু আলাইকুম। আপনারা একটু ধৈর্য নিয়ে দেখেন যে আমরা এক মাসে আপনার বাচ্চাদের কিভাবে সার্ভিসটা দেই। মূলত প্রত্যেকটা মাসে কিন্তু আপনি গার্ডিয়ান হিসাবে এই রকম একটা প্যাকেট প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আপনি পাবেন। এই স্টুডেন্টের নাম হচ্ছে ইফাজ। ইফাজ পুরো মাসে, হ্যাঁ, অগাস্ট মাসে 22টা পরীক্ষা দিয়েছে, টোটাল 22টা পরীক্ষা দিয়েছে। ওর পরীক্ষাগুলোর মধ্যে থাকছে হলো, ইফাজ মূলত তিন ধরনের পরীক্ষা দিয়েছে। একটা হচ্ছে রাইটিং পার্ট, আর একটা হচ্ছে ভোকাবুলারি, হ্যাঁ, আর একটা হচ্ছে স্পেলিং মিস্টেক। আমরা মূলত এই তিন ধরনের কাজগুলো করি। আমাদের ক্লাসে মূলত গ্রামারগুলো কমপ্লিট করি, আর মূলত গ্রামার আলোচনা করার পরে কিন্তু আমরা এই কাজগুলো করি। দেখেন আমরা রাইটিং পার্ট কিভাবে মূল্যায়ন করি। এখানে স্টুডেন্ট প্রথমে এরকম করে লিখলো, যেখানে ভুল হচ্ছে, হ্যাঁ, এখানে ভুল হয়েছে, যে সঠিকটা কি এটা কিন্তু আমরা লিখে দিচ্ছি। এ দেখেন এখানে সঠিকটা কি লিখে দিচ্ছি। ওকে, তো সঠিকটা লেখার কারণে আমরা কিন্তু স্টুডেন্টদের এই খাতাটা দেখার সাথে সাথেই বুঝতে পারবে যে ওদের ভুলগুলো কোথায় হচ্ছে। আবার দেখেন যে এই যে এখানে কিন্তু কোনো ধরনের ভুল হয় নাই। তো ভুল না হওয়ার কারণে খুব সুন্দর লিখেছে স্টুডেন্টটা, খুবই সুন্দর লিখেছে, যার কারণে এখানে 10-এ কিন্তু 8 পেয়েছে। এবং এই বিষয়টা খেয়াল করেছেন যে এখানে কিন্তু SMS থাকা মানে কি? SMS থাকা মানে হচ্ছে যে গার্ডিয়ানরা তাদের বাচ্চাদের খাতাগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে গার্ডিয়ান জানতে পারছে যে আসলে কতটুকু নাম্বারটা তার বাচ্চা পেল। এভাবে দেখেন রাইটিং পার্টগুলো, নাম্বারগুলো সহ আমরা কিন্তু বাসায় খাতাগুলো এক মাস পর পর সব দিয়ে দিব, যেন আপনারা বুঝতে পারেন যে খাতাগুলো কোথায় কোথায় আপনার বাচ্চা ভুল করছে। এখন আসেন আমরা রাইটিং পার্টের পরে কিন্তু আমরা পরীক্ষাগুলো কিসের নিচ্ছি, ভোকাবুলারি। ভোকাবুলারি সিস্টেমটা কি দেখেন এখানে, এটা হচ্ছে say for example exam number 6, এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের এক্সাম নাম্বার 6। আর পেজ নাম্বারটা কি? পেজ নাম্বার হচ্ছে 21, 22, 23, 24, চারটা পেজের উপরে কিন্তু আমরা পরীক্ষাগুলো নিচ্ছি। এবং এই পরীক্ষাগুলোর কিভাবে থাকছে যে এখানে 20টা প্রশ্ন থাকবে। 20টা প্রশ্নের মধ্যে যেখানে বাংলা থাকবে ইংলিশ লিখতে হবে, ইংলিশ থাকবে বাংলা লিখতে হবে। দেখেন বাংলা আছে ইংলিশ লিখেছে, ইংলিশ আছে বাংলা লিখেছে। তো এইখানে যে ভুলগুলো হচ্ছে আমরা কিন্তু দেখেন যে যেখানে যেরকম ভুল করা হাইলাইটার দিয়ে আমরা কিন্তু ভুলগুলো আইডেন্টিফাই করে দিচ্ছি। এই যে পুরো খাতাগুলো, এই যে দেখেন পুরো খাতাগুলো কিন্তু ওইভাবে আমরা মার্ক করে দিচ্ছি। এই যে 20-এ 3 পেয়েছে, তবে এই যে ভুলগুলো কি হচ্ছে, কোথায় কেমন হচ্ছে সব কিন্তু আমরা আইডেন্টিফাই করে দিচ্ছি। ওকে, আচ্ছা, তো এখানে একটা ব্যাপার খেয়াল করেছেন কিনা যে কত পাচ্ছে এটা কিন্তু গার্ডিয়ান সাথে সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারছে যে SMS দেয়া। SMS মানে কি, এখানে সিগনেচারটা থাকা মানে হচ্ছে আমরা SMS গুলো দিয়ে দিচ্ছি বাচ্চাদের। তো এরপরে আসেন আমরা ভোকাবুলারির পরে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু আমরা স্পেলিং মিস্টেক পড়াবই।
তো এটা এত সিভিয়ারলি আমরা মানে স্টুডেন্টদের মাঝে খুঁজে পাই যে প্রত্যেকটা স্টুডেন্ট এত ইজি ইজি বানান, এগুলো স্টুডেন্টরা ভুল করছে। দেখেন আমরা কিভাবে মূলত কি পড়াই। প্রথমে আমরা মুখে কিন্তু বলে দিই, মুখে বলার পরে স্টুডেন্টরা এই বাম পাশে লিখে ফেলে, 10টা শব্দ লিখে ফেললো। তারপরে এই খাতাগুলো যেখানে দেখেন এই প্রথমটা কিন্তু ভুল হয়নি, টিক দিয়ে দিয়েছে। তো 2 নাম্বারটা কিন্তু ভুল হয়েছে, যেটা ভুল যেটা হয়েছে এটা কিন্তু সঠিকটা ডান পাশে লেখা, যেন বাচ্চারা বুঝতে পারে যে আসলে কয়টা, এই এখানে 10টা আছে, 10টার ভিতরে কিন্তু ভুল হয়েছে কয়টা, 1 2 3 4, 4টা মানে বানান কিন্তু ভুল করেছে। তো এরকম করে দেখেন হাজার হাজার স্পেলিং মিস্টেক কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি। তো একটা টাইম পরে কিন্তু স্টুডেন্টগুলোর এই ভুলগুলো আর হবে না। কেন? পরীক্ষা দিচ্ছে যে, পরীক্ষা দেওয়ার পরে আবার মুখে জিজ্ঞেস করা হচ্ছে, একটা টাইম পরে এই ভুলগুলো আর রিপিট করবে না স্টুডেন্টরা। তো দেখেন এতক্ষণ আপনারা দেখলেন যে আমরা রাইটিং পার্টের পরীক্ষাগুলো কিভাবে মূল্যায়ন করি, প্রতিদিন ভোক্যাবুলারি কিভাবে পড়াচ্ছি, আবার স্পেলিং মিস্টেক কিভাবে পড়াচ্ছি। এগুলো এই তিনটা সমন্বয়ে কিন্তু এরকম একটা প্যাকেট প্রত্যেকটা গার্ডিয়ানের হাতে প্রত্যেকটা মাসের 28 থেকে 30 তারিখের মধ্যে এরকম একটা প্যাকেট পেয়ে যাবেন। এই প্যাকেটের মধ্যে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে কয়টা পরীক্ষা দিল, কয়টা মিস করলো, অথবা কোন পরীক্ষায় কত পেলো। একসাথে আমি কেন দিচ্ছি? একসাথে দিলে কারণটা হচ্ছে প্রত্যেকটা মাসে আপনার প্রোগ্রেসটা বুঝতে পারছেন যে আপনার বাচ্চার প্রোগ্রেসটা কেমন। তাহলে ফাইনালি আপনি বুঝে নেবেন যে আপনার বাচ্চাটা কয়টা পরীক্ষা দিল। যেমন এখানে লেখা আছে 22টা, আবার কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই পরীক্ষাগুলো হলো। সার্বিক সব ধরনের হেল্প আমরা চেষ্টা করি আপনাদের বাচ্চাদের provide করার জন্য। আর এই ব্যাপারেও যদি আপনাদের কোনো অপিনিয়ন থাকে বা সাজেশন থাকে, আপনারা নির্দ্বিধায় যে কোনো সময় টেক্সটের মাধ্যমে বা ফিজিক্যালি এসে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমরা সবসময় চাইবো আপনাদের বাচ্চাদের জন্য সব থেকে ভালো একটা Service দেওয়ার জন্য। এর জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আমরা চেষ্টা করছি, আপনার বাচ্চার চেষ্টা, তিনজনের চেষ্টার সমন্বয়ে কিন্তু একটা ভালো রেজাল্ট আনা সম্ভব। তো সবাই ভালো থাকেন, আর কোনো ধরনের পরামর্শ থাকলে আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।